বাংলা শুধু ধান নদীর দেশ নয়, একসময় ছিল এ অঞ্চল জ্ঞানের কেন্দ্র, বৌদ্ধ সভ্যতার দীপ্তিময় আলো। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে বিশৃঙ্খলার মধ্য দিয়ে এক বীর উঠে এলেন, তিনি গোপাল পাল। জনগণের ভোটে হয়েছিলেন রাজা। এটাই ছিল পাল রাজবংশের সূচনা। ধর্মপাল আর দেবপালের শাসনে সাম্রাজ্যে ছড়িয়ে পড়ল উত্তর ভারত পর্যন্ত। তারা শুধু যোদ্ধা নয়, ছিলেন বিদ্যাপ্রেমী, ধর্মপরায়ণ। তাদের সময়ে গড়ে ওঠা বিশাল বিশাল বিশ্ববিদ্যালয় নালন্দা, বিক্রমশিলা, সোমপুর মহাবিহার, যেখানে চীন, তিব্বত, এমনকি জাভা থেকেও আসত জ্ঞানার্থীরা। পাল যুগে বাংলায় গড়ে উঠেছিল গৌরবময় শিল্প, পুঁথি সাহিত্য, আর ছিল শান্তির এক স্বর্ণযুগ। আজ সেই গৌরব হয়তো ইতিহাসে চাপা পড়ে গেছে, কিন্তু পাল রাজবংশ রয়ে গেছে বাংলার বৌদ্ধ জ্ঞান সভ্যতার এক অনন্য প্রতীক হয়ে।